নমস্কার দুষ্টু rabindranaththakur, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মৃত্তিকদের কালু নীলু ভারী ঠান্ডা কবাই। জ্যোতিষ ভালো সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমি বলো ওরাই কেমন ঘর করে রয়ালো। মাখন বাবু দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ, গেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘাস লক্ষ্মী ছেলে দত্তপাড়ার গবাই, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। তোমার কথা আমি যেন শুনিনে কখনোই। জামা কাপড় যেন আমার ছাপ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে, দুষ্টু পোনা আরো আছে এমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো সত্যি বলো তুমি, তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো। নমস্কার। আমার cobita যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনে ক্লিক করে দাও সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।